অবশেষে খুলে গেল হাদি হত্যাকাণ্ডের আসল মাস্টারমাইন্ডের মুখোশ। এতদিন যাকে হন্যে হয়ে খোঁজা হচ্ছিল, সেই আসল কালপ্রিটের নাম এখন সকলের সামনে ফাঁস হয়ে গেছে। জুলাই বিপ্লবের গলার কাঁটা হয়ে দাঁড়ানো হাদিকে সরিয়ে দিতে যেই ভয়ঙ্কর মিশন সাজানো হয়েছিল, সেই মিশনের কলকাঠি নেড়েছে ভারতের কোলে বসে থাকা এক কুখ্যাত মীর জাফর। পুলিশের খাতায় যার নাম উঠেছে মাস্টারমাইন্ড হিসেবে, সে আর কেউ নয়, পল্লবীর কাশ আর ঝুট ব্যবসার গডফাদার যুবলীগ নেতা তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি। কিন্তু চমকের এখানেই শেষ নয়। হাদিকে খুন করে খুনিদের দেশ ছাড়া করতে বাপ্পি যে ভয়ঙ্কর প্ল্যান সাজিয়েছিল, তা জানলে পায়ের নিচ থেকে মাটি সরে যাবে যে কারোই। মাত্র পাঁচ হাজার টাকায় কিভাবে বিক্রি হল দেশের সীমান্ত আর কিভাবে ভারতের ইশারায় পার হয়ে গেল খুনিরা, তা শুনলে আপনার রক্ত টকবগ করে ফুটবে। মঙ্গলবার ছয় জানুয়ারি মিন্টো রোডের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ডিএমপির ডিবি প্রধান মো শফিকুল ইসলাম এই বোমা ফাটান। তিনি সাফ জানিয়ে দেন, ইনকেলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান বিন হাদিকে রাজনৈতিক প্রতিহিংসার কারণেই হত্যা করা হয়েছে। আর এই হত্যার নির্দেশদাতা ছিলেন পল্লবীর সেই কুখ্যাত ত্রাস তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী বিরোধী অবস্থান নেওয়ার কারণেই হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় ফ্যাসিবাদের এই দোসররা। কারণ হাদি ছিলেন তাদের চোখের বালি এবং রাজনৈতিক পথের কাঁটা। তাই তাকে সরিয়ে দিতে সুদূর ভারত থেকে কলকাঠি নাড়েন এই বাপ্পি। কে এই বাপ্পি এবং কিভাবে তিনি একজন সামান্য ছিচকে মাস্তান থেকে পুরো পল্লবীর জমিদার হয়ে উঠলেন, সেই ইতিহাস জানলে গা শিউরে উঠবে। তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি একসময় এলাকায় পরিচিত ছিলেন ঝুট বাপ্পি নামে। তার উত্থানের গল্প সিনেমার ভিলেনকেও হার মানাবে। তার বাবা মন্টু ছিলেন মিরপুর পল্লবীর ঝুট ব্যবসার নিয়ন্ত্রক। দু হাজার নয় সালের ছাব্বিশ মে প্রতিপক্ষ সন্ত্রাসী গ্রুপের গুলিতে তার বাবা মন্টু নিহত হন। বাবার মৃত্যুর পর মাত্র ছাব্বিশ বছর বয়সেই বাপ্পি মিরপুর ও পল্লবী থানা এলাকার অপরাধ জগতের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। হারুন নিট ও স্নোটেক্স বা ইপিলিয়ানের মতো বড় বড় গার্মেন্টসের ঝুট ব্যবসার একচ্ছত্র আধিপত্য চলে আসে তার হাতে। শুধু তাই নয়, ঝুট ব্যবসার আড়ালে তিনি গড়ে তোলেন এক বিশাল সন্ত্রাসী বাহিনী। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। দু হাজার বারো সালে ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক এবং দু হাজার চোদ্দ সালে পল্লবী থানা যুবলীগের সভাপতির পদ বাগিয়ে নিয়ে তিনি হয়ে ওঠেন ধরাছোঁয়ার বাইরের এক ক্ষমতাধর ব্যক্তি।
ক্ষমতার দাপটে বাপ্পী এতটাই বেপরোয়া হয়ে উঠেছিলেন যে তাকে ডাকা হতো পল্লবীর জমিদার বলে। পরিবহন সেক্টর থেকে শুরু করে ডিশ ব্যবসা, ইন্টারনেট ব্যবসা, ফুটপাত, এমনকি অস্থায়ী বাজার থেকেও তিনি নিয়মিত চাঁদা তুলতেন। তার এই চাঁদাবাজির রাজত্বে কেউ টু শব্দটিও করার সাহস পেত না। দু হাজার কুড়ি সালে পল্লবী থানায় বোমা বিস্ফোরণ মামলার চার্জশিটভুক্ত আসামি ছিলেন এই বাপ্পী। ক্যাসিনো বিরোধী অভিযানের সময়ও তার নাম জোরে সোরে শোনা গিয়েছিল। এরপরে তার সম্পদের হিসাব তলব করেছিল দুদক, কিন্তু টাকার গরমে এবং রাজনৈতিক প্রভাবে তিনি সব সময় পার পেয়ে গেছেন। গত চব্বিশে জুলাই আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা ও হত্যাকাণ্ডের একাধিক মামলার আসামি হয়েও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে। গত পাঁচ অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যখন দেশের মানুষ মুক্তির স্বাদ পাচ্ছিল, ঠিক তখনই এই মীর জাফর লেজ গুটিয়ে পালিয়ে যান ভারতে। ভারতে পালিয়ে গিয়েও থামেননি বাপ্পী। সেখানে বসে তিনি দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রের জাল বুনে চলেছেন। ভারতের মাটিতে বসে তিনি বাংলাদেশে অস্থিরতা তৈরির নীল নকশা বাস্তবায়ন করছেন। আর সেই নকশারই প্রথম বলি হতে হল তরুণ নেতা ওসমান হাদিকে। হাদিকে হত্যার পরিকল্পনা থেকে শুরু করে খুনিদের পালানোর রাস্তা পর্যন্ত সব কিছুই তিনি নিয়ন্ত্রণ করেছেন ভারত থেকে। এই হত্যাকাণ্ডের পর খুনিদের দেশ থেকে বের করে দেওয়ার যে প্রক্রিয়া তিনি সাজিয়েছিলেন, তা শুনলে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে হাজারো প্রশ্ন জাগবে। কিভাবে এত বড় একটা অপরাধ করে খুনিরা সবার চোখের সামনে দিয়ে হাওয়া হয়ে গেল, তা জানলে অবাক হতে হয়। হাদিকে হত্যার ঘটনাটি ছিল একটি প্রি অ্যারেঞ্জড এসকেপ প্ল্যান বা আগে থেকেই ঠিক করা পালানোর ছক। খুনিরা জানত যে কাজ শেষ করার পর তাদের জন্য পালানোর রাস্তা তৈরি আছে, আর এই রাস্তা তৈরি করেছিলেন স্বয়ং বাপ্পী। ভারতের মাটিতে বসে বাপ্পী সরাসরি ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তের ফিলিপস নাল নামের এক দালালকে ফোন করেন। বাপ্পী প্রথমে ফিলিপকে ফোনে পাচ্ছিলেন না। তখন তিনি ঢাকায় থাকা তার ভগ্নিপতি আমিনুল ইসলামকে ফোন করেন। আমিনুল ইসলাম থাকেন মিরপুরে এবং তিনি নিজেও চোরাই মোবাইল কেনাবেচার সিন্ডিকেটের সঙ্গে জড়িত। বাপ্পী তার ভগ্নিপতিকে মিলিটারি কায়দায় নির্দেশ দেন যে দুইজন লোক আছে এবং আজ রাতেই তাদের বর্ডার পার করতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না। সবচেয়ে অবিশ্বাস্য এবং লজ্জাজনক বিষয়টি হল, এই পুরো অপারেশনের খরচ মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে বাপ্পীর নির্দেশে আমিনুল দালাল ফিলিপকে মাত্র পাঁচ হাজার টাকা পাঠান। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা। ঢাকার বুকে একজন হাই প্রোফাইল রাজনৈতিক নেতাকে হত্যা করে দেশ থেকে পালিয়ে যাওয়ার খরচ একটি সাধারণ স্মার্টফোনের দামের চেয়েও কম।
মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে দেশের সীমান্তরক্ষী বা সংশ্লিষ্ট দালালরা দেশের নিরাপত্তাকে বিক্রি করে দিয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে আমাদের সীমান্ত ব্যবস্থা কতটা নড়বড়ে এবং টাকার কাছে কতটা জিম্মি। ভারতের বর্ডার যেন এখন অপরাধীদের জন্য মামাবাড়ির আবদার হয়ে গেছে। টাকা দিলেই সেখানে ঢোকা যায় এবং বের হওয়া যায়। বাপ্পি ভারত থেকে বসে এই নেটওয়ার্ক ব্যবহার করে তার পেটুয়া বাহিনীদের নিরাপদে সরিয়ে নিচ্ছেন। আর এই পালানোর ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি ট্রান্সন্যাশনাল ক্রিমিনাল অপারেশন। অর্থাৎ বাপ্পি ভারত থেকে কলকাঠি নাড়ছেন আর তার ইশারায় বাংলাদেশে অপরাধ সংগঠিত হচ্ছে। অদ্ভুত ব্যাপার হচ্ছে, তিনি নিজে একজন পলাতক আসামি হয়েও ভারত থেকে এখানকার অপরাধীদের পালাতে সাহায্য করছেন। এর মানে হল, ভারতের মাটিতে বসে তিনি বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা তৈরির এজেন্ডা বাস্তবায়ন করছেন। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে ভারত যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের আখাড়ায় পরিণত হয়েছে, তা এই ঘটনায় আরও একবার প্রমাণিত হল। র বা ভারতীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতা ছাড়া এত সহজে একজন পলাতক আসামি ভারত থেকে বসে এমন অপারেশন চালাতে পারে না বলে মনে করছেন বিশ্লেষকরা। মাত্র পাঁচ হাজার টাকায় সীমান্ত পার করে দেওয়ার এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ফ্যাসিবাদের দোসররা এখনও কতটা সক্রিয় এবং শক্তিশালী। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে যে খুনি ফয়সাল এবং তার সহযোগী আলমগীর ঘটনার দিন রাতেই হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। পুলিশ তাদের মোবাইল ট্র্যাক করে সীমান্তের কাছাকাছি লোকেশন পেয়েছিল, কিন্তু পুলিশ সেখানে পৌঁছনোর আগেই তারা পাখি হয়ে উড়ে যায়। তবে পুলিশ খালি হাতে ফেরেনি। তারা দালাল ফিলিপের দুইজন সহযোগীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই দুই দালাল পুলিশকে জানায় যে তারা প্রথমে জানত না কাদের পার করছে। পরে টিভিতে হাদি হত্যার খবর দেখে তারা বুঝতে পারে যে তারা বড় কোনো খুনিকে পার করে দিয়েছে। ভয়ে তারা তাদের বস ফিলিপকে সতর্ক করে দেয় এবং ফিলিপও আত্মগোপনে চলে যায়। এরপর পুলিশ ফিলিপের কল লিস্ট চেক করে ঢাকার মিরপুরের আমিনুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। এই আমিনুলই হল সেই ব্যক্তি যে বাপ্পির নির্দেশে টাকার লেনদেন করেছিল। ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। শুটার ফয়সাল আসলে কোথায় আছে তা নিয়ে এক বিশাল ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছে, কারণ এক এক সময় এক এক তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। প্রথমে বলা হলো সে ভারতে পালিয়েছে, এরপর পুলিশ জানালো সে ভারতের মহারাষ্ট্রে। কিছুদিন পর ফয়সাল নিজেই ভিডিও বার্তায় দাবি করল সে দুবাই আছে। এই যে তথ্যের গোলকধাঁধা, এটি কি শুধুমাত্র কাকতালীয়, নাকি এর পেছনে আছে গভীর কোনো ষড়যন্ত্র? তবে সর্বশেষ যে তথ্য পাওয়া যাচ্ছে তা শুনলে আটকে উঠতে হয়। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে ফয়সাল বাংলাদেশেই আছে এবং সে অবস্থান করছে ঢাকা ডিওএইচএসের এক প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে। যদি এই তথ্য সত্যি হয়, তবে প্রশ্ন জাগে, সামরিক প্রশাসনের এত প্রভাবশালী একজন ব্যক্তির কাছে খুনি পৌঁছল কি করে? ক্ষমতার চেয়ারে বসে কারা এই খুনিকে পাহারা দিচ্ছে?
যখন পুলিশ কর্মকর্তারা নিশ্চিত হলেন যে হাদির খুনি সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসাতেই আছে, তখন তারা সেখানে অভিযানের প্রস্তুতি নেন। কিন্তু এই পর্যায়েই শুরু হয় আসল নাটক। রাষ্ট্রের উচ্চপদস্থ সেই কর্মকর্তার বাসভবনে পুলিশকে ঢুকতে বাধা দেওয়া হয় ওপরতলার থেকে। খুনি ভেতরে আছে জানার পরও প্রশাসন তাকে ধরতে পারেনি, কারণ ওপরতলার নির্দেশ ছিল নো এন্ট্রি। প্রশ্ন জাগে, একটি শহীদ জুলাই যোদ্ধার খুনির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেলের কিসের সম্পর্ক? এই জবাবদিহিতা আজ জনগণের দাবি। যারা আজ জুলাই বিপ্লবের কথা বলে উপদেষ্টা হয়েছেন, তাদের নাকের ডগায় এই খুনিরা আজ ঘুরে বেড়াচ্ছে। একদিকে জুলাইয়ের শহীদদের নিয়ে শোক প্রকাশ করা হচ্ছে, অন্যদিকে তাদের খুনিদের ভিআইপি প্রোটোকল দিয়ে লুকিয়ে রাখা হচ্ছে। প্রশাসন কেন বারবার উল্টোপাল্টা তথ্য দিচ্ছে তা এখন পরিষ্কার। তারা চায় না হাদির খুনি ধরা পড়ুক, তারা চায় না আসল তথ্য সামনে আসুক, কারণ সত্য সামনে এলে অনেক রাঘব বোয়ালের মুখোশ খসে পড়বে। আজ যারা ক্ষমতার চেয়ারে বসে খুনিদের বাঁচানোর খেলায় মেতে উঠেছেন, তাদের মনে রাখা উচিত জনগণ সব দেখছে। হাদির খুনি ফয়সালকে যেখানেই লুকানো হোক না কেন, বিচার একদিন হবেই। আর সেই বিচারে খুনি এবং তার আশ্রয়দাতা উভয়কেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। অন্যদিকে বাপ্পি ভারতে পালিয়েও থেকে রেহাই পাবে না, কারণ ভারতের মাটিতে বসে যারা বাংলাদেশে আগুন লাগাতে চায়, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার সময় এসেছে। এই মীর জাফরদের বিচার বাংলার মাটিতেই হবে এবং খুব শীঘ্রই হবে।